হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা মানেই সবসময় নতুন নতুন কালেকশন খুবই কম দামে দিয়ে থাকে। আমাদের সাথে আছে ভাইয়া।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ভাইয়া, এগুলো কি কালেকশন?
এগুলো আপনি টিস্যু, মুসলিম টিস্যু, 3.5 হাত বড় ডলারের কাজ করা,
টিস্যু, muslin tissue, 3.5 হাত বহর, ডলারের কাজ করা আছে, খুবই গর্জিয়াস একটা কালেকশন। এই পাশে রাখেন ভাইয়া, এখানে 3.5 হাত বহর দেখেন, অনেক সুন্দর অল ওভার কাজ করা আছে এবং প্রিন্ট করা আছে ডিজিটাল প্রিন্টের উপরে।
ফুল কিন্তু 3.5 হাত বড়। এই যে দেখেন, ফুল 3.5 হাত বড়,
আপনারা দেখতে পাচ্ছেন সুতা এবং ডলারের কাজ করা। এগুলো দিয়ে আপনারা শাড়ি করতে পারবেন, গাউন করতে পারবেন, সারারা গারারা সবকিছুই কিন্তু তৈরি করতে পারবেন।
সবই করতে পারবেন।
এই সবগুলোই কিন্তু থাকছে মাত্র 140 টাকা পার গজে, মানে অনলি 140 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
140 টাকা পার গজে, 140 টাকা এক পিসে।
এখানে কালার আলাদা আলাদা আছে, যার যেই কালারটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রত্যেকটা প্রিন্ট করা আছে এবং এগুলোর সাথে কিন্তু আপনারা ইনারের কাপড় ভাইয়াদের এখানে একদম ম্যাচিং পেয়ে যাবেন।
ফলসের কাপড় নিতে পারবেন ম্যাচিং,
হ্যাঁ, ফলসের গজ থাকবে মাত্র 80 টাকা পার গজ, তাই কেউ মিস করবেন না এই অফার। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
কাপড় বেশি নাই, অল্প আছে,
কাপড়ের পরিমাণটা কম আছে, দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন।
এই জন্য এই অফারটা দেওয়া 140 টাকা। মানে কাপড়ের সংখ্যা কম আছে, 140 টাকা।
140 টাকা। আচ্ছা, যার যেটা লাগবে,
এগুলো আমরা দোকানে বিক্রি করি 250 টাকা, 200 এরকম বিক্রি করি, কিন্তু কাপড়ের মান কমে গেছে, মানে অল্প কিছু কাপড় আছে, এর জন্য অফারে 140 টাকা।
অল্প পরিমাণে কাপড় আছে, দ্রুত অর্ডার করতে হবে। মাত্র 140, মানে এত দামি কাপড় তারপরেও ভাইয়ারা 140 টাকা গজে কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছে। তাই এই অফারটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
যে পুরোটাই কিন্তু ডলারের কাজ করে, এগুলো কিন্তু কোনো ওটার কোনো ইয়ে নাই, চান্স নাই।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিয়ে নাই, চান্স নাই। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা এবং ডেলিভারি চার্জ কিন্তু ভাইয়াদের মাত্র,
150 টাকা কোরিয়ার চার্জ, আপনি অর্ডারটা কনফার্ম করে নিন।
হ্যাঁ দেখেন 150 টাকা চার্জ দিলেই হয়ে যাবে। এবং এগুলো যেহেতু গজ কাপড়, আপনারা সবই তৈরি করতে পারবেন। যারা ব্যবসা করেন, অনেকে আছেন দেখা যায় যে বিভিন্ন ডিজাইনের ড্রেস তৈরি করেন, তারাই সুন্দর কালেকশনগুলো নিতে পারেন। খুবই সুন্দর কালেকশন, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ভিডিও শেষে ভাইয়ার শপের অ্যাড্রেস দেওয়া আছে, কেউ যদি সরাসরি আসতে চান চলে আসতে পারেন। আমি ভাইয়ার শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। অনেক গর্জিয়াস কালেকশন দেখেন, এই যে লাস্ট কালার, খুবই সুন্দর।
এটা লাস্টে একটা কালার, পেস্ট কালার,
এই সবগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকা পার গজ।
140 টাকা।
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে 01608449563। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।